এই যে সেই নর, আল্লাহর রহমতে পরে দিয়া দুই বছর পরে বাচ্চা পেলাম। এই যে নটটার চোখটা দেখো। আমার এবার সেই কবুতরটা দিছিল আমার এক বড় ভাই ইসুফ ভাই, আমরা যখন ইসুফ ভাই নর বলি এটাতে। এই নরের চোখটা দেখেন। এই নরের বাচ্চা আমি যতবারই করছি, মানে এর আগে তিনটা বাচ্চা করছিলাম, মাশাআল্লাহ বাচ্চাগুলো খুব ভালোই ছিল। আর এক ছোট ভাইরে দিছিলাম, ও পাল্লা করছে, পাল্লা করানো অনেক ভালো রেজাল্ট দিছে। এই একজন। আসসালামু আলাইকুম। আমরা রোজার আগে কিছু কবুতর থরে করছিলাম বাচ্চার জন্য, যেহেতু আমাদের উড়ানের কবুতর কম, তো জোড়াগুলা থেকে বাচ্চা পাইছি। তো কি কি বাচ্চা পাইছি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসেন। এই যে একটা পেয়ার, এই পেয়ারটা থেকে আমরা সব সময় জোড়া জোড়া নর বাচ্চা পাই, কখনো মাদি বাচ্চা পাই না। এই পর্যন্ত তিন চার জোড়া বাচ্চা নেওয়া হয়েছে, ছয় সাতটা বা বাচ্চা পাওয়া হয়েছে, সবগুলা আপনার নর বাচ্চা হয়েছে, মাদি বাচ্চা হয় না। আর এবার বাচ্চার কালারটা একটু ডিফারেন্ট আসছে। এই যে দেখেন, এই যে মাদিটা আমার, এটা বেজি লাইনের মাদি। এই মাদি থেকে আমি সব সময়, মানে এই জোড়াটা থেকে আমি সব সময় নর বাচ্চা পাই, মানে মাদি বাচ্চা হয় না এদের, এরা জোড়া জোড়া ভাই হয়। আমার ভাই আছে, এদের ছেলেও একটা থরে দিচ্ছে এবার, তো ওইটা দেখাইতেছি। এই যে দেখেন, এই যে আমার এটা বেজি লাইনের নর আমার। এই যে এই যে দেখেন এদের বাচ্চা, এবার কালারটা একটু ডিফারেন্ট আসছে মাশাআল্লাহ। বাচ্চার কোয়ালিটি খুব ভালো আসছে আমার মতো আর কি, আমি পছন্দের মতো মানে বাচ্চা আসছে আমার। আমার কাছে মনে হচ্ছে এগুলো আমার খুব কোয়ালিটি ফুল হয়েছে আর আগে থেকে। আলহামদুলিল্লাহ যে সবগুলো জোড়া জোড়া হয়েছে। এই যে দেখেন, দেখো এই এই এক জোড়া পেয়ার। তারপর এটা এই পেয়ারটা নতুন করে থরে করছিলাম, মাদিটা আমি দোকান থেকে কালেকশন করছিলাম, সুন্দরী টাইপের মাদি, এই যে লাল গিয়ারের এই নটটা, এটা মাদি দমবাজু কালা। এটা সম্ভবত উঠলে মনে হইব বাচ্চার মতো। মাদিটার বয়স ভালো, কিন্তু বোঝা যায় না, এই যে অল্প বয়সের লাগে। এই মাদিটা কালেকশন করছিলাম আমার একটা ঘরের বাচ্চা নরের জন্য। এই যে নর, এই নরটা আমার ঘরের বাচ্চা, এটাও সুন্দরী কবুতরই। এই যে দেখতে সুন্দরীর মতো, কিন্তু লাইনটা কিন্তু বেজি লাইন। এটা হচ্ছে যে মাদির বোন, যেটা এর আগে ভিডিওতে দেখালাম মাদিটা, এই মাদিটার ভাই, আপন ভাই, একই ঝোলের ভাই এই দুইটা। এই যে আমি ভাই বোন দিয়ে পেয়ার করে বাচ্চা করি না, ছোট বড় আগে হইলে করি, নাহলে করি না, যেহেতু এক পেয়ার আছে তার জন্য করি না। এই যে এই ধরো জোড়া জোড়া বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। এই দুইটা বাচ্চা অনেক সুন্দর হয়েছে একবারে।
দেখা যাক মাশাআল্লাহ কি হয়, আরো বড় হইলে। এখন হচ্ছে ছোট, পুরো কালার আসে নাই, মাশাআল্লাহ দেখা গেতেছে। আর এই এক জোড়া বাচ্চা, এই যে এক জোড়া বাচ্চা, এর বাপ মা অন্যটা, বাট এই যে এই দুইটা বাচ্চা সিলভার আসছে, মানুষ এখন যেটাকে সিলভার বলে, কিন্তু এগুলা আমরা বাঘা বলি আগে থেকে আর কি, আমাদের যাদেরকে আমরা দেখা পালা শিখছি আমাদের চাচাগো থেকে, তো তারা এগুলারে বাঘা বলতো, আসমান বাঘা। এখনকার বর্তমানে জেনারেশন এগুলারে সিলভার বলে, এগুলো একটা ভালো ব্যবসার জন্য। তো দেখা যাক মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো বড় হওয়ার পরে কি হয়। বাচ্চা কিন্তু ফেস গুলো দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এদের বাপ কিন্তু খাকি আর মা হইছে বাঘা। বাপ মাও দেখাবো, এটা হইছে ডিম চেলে দিছিলাম এর পেটে, এই নটটার পেট থেকে আমি প্রায় দুই বছর পরে বাচ্চা পেলাম। এই যে বাচ্চা দুটা দেখেন মাশাআল্লাহ, এবারকার পরে দেওয়া অনেক ভালো বাচ্চা পাইছি, প্রায় তেরো চোদ্দটার মতো। এই যে আরেকটা মাদি, এটা আমার ঢাকায় যে বাসায় আমি কবুতর পালতাম ওই বাসায় ব্যক্তিগতভাবে চল্লিশ কিলো পাল্লা করা ছিল, চল্লিশ কিলো বা একচল্লিশ কিলোর মতো পাল্লা করা ছিল। আর পাল্লা অনেক মানে শর্ট টাইমের ভিতরে দিছিলাম, তিন পাল্লার মধ্যে আমরা প্রায় চল্লিশ কিলো একচল্লিশ কিলো কাভার করছিলাম। এই যে মাদির চোখটা দেখেন, চোখ কিন্তু আরো চড়া এখন, মানে থরে থাকতে থাকতে চোখটা একটু সাদা হয়ে গেছে রোদে না থাকার কারণে। আর এই যে তার সাথে এই নটটা পেয়ার করছিলাম মাশাআল্লাহ। এই এই জোড়ার আর কি পেয়ারটা করার পর এই যে দেখেন চোখটা, এই পেয়ারটা যখন থেকে আমি মানে এদের বাচ্চা উড়াইছি আলহামদুলিল্লাহ বাচ্চা অনেক ভালো উঠতো। আর বাচ্চা খুবই কম শর্ট হইতো, মানে আমার ঢাকায় বাচ্চা শর্টই হইতো না এখানে। এই এদের পেয়ারের বাচ্চার এমনও রেকর্ড আছে যে বাচ্চা এরকম থরে থেকে বের করছি, বাইরে রাখছি, দশ পনেরো মিনিট পর উড়া উড়ে গেছে, মানে বাচ্চা ছোট বাচ্চা। এই বাচ্চা একদিন দুই দিন দৌড়াদৌড়ি করে আবার আমার বাসায় এসে লাগছে। তো ওই হিসাবে আমি এই পেয়ারটা কখনো ভাঙতাম না আলহামদুলিল্লাহ। এই নোটটা মানে পেয়ারের বাচ্চাগুলো খুব ভালো হইতো। তারপর এই একটা নর দেখাই, এই যে নরটা দেখেন, এই যে নরের চোখটা দেখেন, এটা হইছে আমার এই যে এই জোড়ার বাচ্চা। এর আরো ভাই আছে আমার ওই খাঁচায়, ওই খাঁচাটা দেখো, ওই যে ওই খাঁচায়, হুম ওই খাঁচায় আরো ভাই আছে আমার, কিন্তু এদের সব নর হয়। এবার আশা করতেছি একটা মাদি বাচ্চা হলে আমি পরকে এটা আটকে দিব, যেহেতু এই জোড়ার মাদি বাচ্চা হয় না। আর এর থর দিয়েছি আমি হচ্ছে আমার বাসায় সবচেয়ে মুরব্বি যেটা, এটা আমার দুই হাজার আঠারোর শুরুর দিকে মাদিটা কালেকশন করা হয়েছিল, পাট্টাকালে কালেকশন করছিলাম। আর্মি মাদি, এই যে চোখটা দেখেন, এটা আর্মি আর পাঙ্কি কবুতর দিয়ে করা ছিল কবুতরটা, একদম কোয়ালিটি ফুল মাদি। আর এই মাদির বাচ্চা অনেক ভালো হয় আমার কাছে। এই মাদির জন্য মানে আমি যত নর দিয়ে করছি বাচ্চা কখনো খারাপ হয়নি, বাচ্চা আমার উড়ার দিক দিয়ে সবসময় ভালো পারফরমেন্স করতো। এই মাদির মেয়েও আছে আমার কাছে দুইটা তিনটা, ওই মেয়েগুলোর বাচ্চা অনেক ভালো হয়, মানে এর বাচ্চা কখনো খারাপ হয় না, এর মেয়েগুলোর বাচ্চা খারাপ হয় না। এর মেয়েগুলো দেখাইতেছি আপনাদেরকে। এই যে মেয়েটা, এটা হচ্ছে সবার ছোট মেয়ে। এর আরেকটা মেয়ে আছে, এই যে মা, এটা হচ্ছে সবার ছোট মেয়েটা, দেখেন আর চোখটা, এই যে এটা হচ্ছে সবার ছোট মেয়ে। এটারও দমবাজু পুরো কালা, পুরো মার মতোই হয় বাচ্চাগুলো হয়েছিল। কিন্তু আর কি এদের যে বাপটা, বাপটা মারা গেছে। বাপটা আমার আগে একটা চ্যানেল ছিল যে S F M pigeon star, ওইটার মধ্যে অনেক ভাইরাল ছিল। আপনার একটা পাঙ্কি নর, পাঙ্কি নরদা করছিলাম যে ভবিষ্যতে হয়তো ব্রিডার কবুতর তৈরি করার জন্য, কিন্তু অনেক আফসোস যে বেশি আমি বাচ্চা করতে পারিনি, তার আগে বাপটা মারা গেছে আমার। ওই নটটা অনেকে কিনতে চাইছে আমার কাছে, বাট আমার কাছে বিক্রি করার আগে মানে ওরকম হয় না, এর আগে মারা গেছে। খাকি নটটা দেখে, যেটা থেকে সিলভার বাচ্চা হয় আমাদের, এই যে এই সেই নর, এই যে সেই নর, আল্লাহর রহমতে পরে দিয়া দুই বছর পরে বাচ্চা পেলাম। এই যে নটটার চোখটা দেখো, এটা মূলত একটা সবুজ গোলা কবুতর থেকে কবুতর থেকে আসছে। আর এই কবুতরটা হইছে সিলভার, ইয়া খাকি না আর কি, জেনারেশনের সব সবুজ গোলা কবুতর, এটা খাকি আসছে, যার কারণে নটটা সাইজ, চোখ আর কালার একটু ইউনিক আছে। আর এই নরের বাচ্চা আমি প্রায় দুই বছর পর পেলাম। এর আরেক জোড়া বাচ্চা বেশি, দুই জোড়া বাচ্চা। এই যে দেখেন, এই দুইটা বাচ্চা সিলভার আসতেছে। কিন্তু আমার অনেক আশা ছিল যে এক জোড়া খাকি বাচ্চা হইলে আমার অনেক ভালো হইতো, আমি বাচ্চাদের আটকে দিতাম। এই যে এই দুইটা বাচ্চা সিলভার হবে, এখনই বোঝা গেতেছে কালার, মানে ওই দুইটার মতোই হবে আগে যে দুইটা বাচ্চা পাইছি। এই একটা নর, এই নরের একটা ভালো গুণ আছে কি জানেন, এসব কবুতর অনেক কম দেখা যায় হপায়। এই যে জোড়া দম, এই যে দেখেন একটা লেজের মধ্যে দুইটা লেজ। আর এটা ছিল আমার ঢাকার নিজের ব্যক্তিগত পাল্লা করা, ওই যে এদের সাথে, এই যে এই মাদিটার সাথেই পাল্লা করা, তিন পাল্লায় চল্লিশ কিলো। এই কবুতরটা অনেক ফাস্ট আসছিল আমার বাসায়, মানে আপনার কতক্ষণ আমার আসতে মনে হয় পাঁচচল্লিশ মিনিট লাগছিল সকালবেলা চল্লিশ কিলো থেকে। আর এই কবুতরটা মনে আসছিল বাউন্ন মিনিটের মাথায় আমার এবার। সেই কবুতরটা দিছিল আমার এক বড় ভাই ইসুফ ভাই, আমরা যখন ইসুফ ভাই নর বলি এটাতে। এই নরের চোখটা দেখেন, এই নরের বাচ্চা আমি যতবারই করছি, মানে এর আগে তিনটা বাচ্চা করছিলাম, মাশাআল্লাহ বাচ্চাগুলো খুব ভালোই ছিল। আর এক ছোট ভাইরে দিছিলাম, ও পাল্লা করছে, পাল্লা করানো অনেক ভালো রেজাল্ট দিছে। কিন্তু এই নরের বাচ্চা বিষয়ে কাজ করা হইতো, কিন্তু এবার কাজ করা হয় না, এবার একটু ইউনিক কালার আসছে। আর এই একটা মাদি, এই মাদিটা হচ্ছে এই যে আমার এই মা, এই মাদির মেয়ে, এই যে তিনটা মা মেয়ে, আরেকটা মেয়ে ছিল এটা মারা গেছে, এখন তিনটা আছে বর্তমানে। এই যে দেখেন এই যে মেয়ে, এরা চোখ কিন্তু আবার একটু অন্যরকম আসছে, বুড়া জাতের মতো চোখ আসছে। এই মাদির এই যে দেখেন কালার তিনোটা সেম, তিনোটার কালারই সেম, কোনোটার কালার ই আলাদা না, দেখলেই মনে হয় যে এগুলা মা মেয়ে। আর এইগুলা কবুতর কিন্তু কখন আসমান দেখেন, এই মানে এই দুইটা মাদি আমি বাচ্চা কালের ব্রিডারের জন্য পরকেটা রাখছিলাম মাশাআল্লাহ। এই যে বাচ্চাগুলো দেখেন, আসো, এই যে এই কালারটা এবার ওর পেট থেকে ইউনিক কালার আসছে একবারে দেখেন মাশাআল্লাহ। আমার পাল্লা করা নিজের ব্লাড লাইন। আর জোড়াগুলো কিন্তু সব আমি নিজেই মিলাই আর কি, আমার জোড়া অন্য কেউ ই করে দেয় না। আমার কথা ভাই, আমি যতটুকু বুঝবো কবুতরের সম্বন্ধে বা যতটুকু জানবো বা ভুল হইব ওই ভুল থেকে শিখবো, কোনো ওস্তাদ নাই, কোনো কিছু নাই, আমারটা আমি নিজেই। এই যার একটা বাচ্চা, এটা সম্ভবত মাদি হইতে পারে, কি এদের থেকে জোড়া দম আসে নাই, কিন্তু এই নরের থেকে জোড়া দমেরও বাচ্চা আসে আমাদের। আর এই যে অবশেষে আছে আমাদের মুসলদম পিয়ার, সামনে নটটা হইছে বিটিএফসি ক্লাবের টুর্নামেন্টের কবুতর। ঢাকায় আমি এক ছোট ভাই ধরছিল, পরবর্তী কিনা নিয়েছিলাম। এই যে ট্যাগ আছে বিটিএফসি ক্লাবে, বিটিএফসি টুর্নামেন্টে দেওয়া কবুতর। এর থেকে সবচেয়ে এই নটটা আমি নিরাশ করছে কি, এর থেকে পিওর মুসলদম বাচ্চা আসে না। আপনার বাচ্চা আসে হচ্ছে মাইদম, খাকি মাইদম, তারপর মুসল মাইদম, কালা মাইদম, মানে এগুলো আসে, পিওর মুসলদম বাচ্চা আসে না। তো চিন্তা করতেছি এই মাদিরা চেঞ্জ করে ফেলবো। আর এর পেটে যে বাচ্চা দুটা দেখতেছেন, এই দুটো ওদের না, আমরা ডিম চেলা দিছিলাম আমাদের এক পেয়ারের কবুতরের। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন, যাতে আমরা ঠিক মতো পরিচর্যা করতে পারি কবুতরগুলোকে নিয়ে। আসসালামু আলাইকুম।